তো আমার কাছে মনে হচ্ছে বদলটা জরুরি হয়েছে। এখন মানুষের কাছে মাধ্যমগুলো অনেক বেশি, সোশ্যাল মিডিয়া অনেক বেশি, মানুষের হাতে ইন্টারনেট, মানুষের কাছে স্মার্টফোন, এগুলো কিন্তু একটা অ্যাডভান্টেজ, কারণ আমরা সহজেই আমরা মানুষের দর্শকদের রিয়াকশন জানতে পারছি।
হুম। হুম, হুম।
আগে যেমন সেটা ছিল না। এখনকার দিনে দেখি সমস্ত কিছুই কিন্তু এই ফোনের মধ্যে চলে আসছে, যে তোমার এটা ভালো লাগছে, ছোট ছোট ক্লিপস কেটে, ছোট ছোট সিনগুলোকে কেটে গান টান দিয়ে এডিট করে কোলাব করা, তাতে মনে হয় না যে মানুষ দেখছেন, মানুষ আমাদের কাজটাকে নিয়ে আরো ভাবছেন, এটা একটা কিন্তু অ্যাডভান্টেজ।
হুম, হুম। হুম, হুম। হুম।
আর ডিসঅ্যাডভান্টেজ যেটা আমি তোমাকে বলবো সেটা হচ্ছে মানুষ সহজেই এত পেয়ে যাচ্ছে, তার জন্য মানুষের মধ্যে ওই যে বললাম যে ওই যে খিদেটা, যে বাঁচিয়ে রাখার বাঁচিয়ে রাখার লড়াইটা কমে যাচ্ছে।
হুম।
আমরা যদি কোনো কিছুকে সহজেই পেয়ে যাই তাহলে আমরা তার মূল্যবোধটা হারিয়ে ফেলি।
হুম।
তো এটা সর্বক্ষেত্রে প্রযোজ্য। হয়তো আমি বলছি সেটা নিয়ে বিতর্ক হবে, কিন্তু it's a fact.
হুম। হুম, হুম। হুম।
আমি যদি আজকে ধরো আমি তোমার সাথে বসে ইন্টারভিউ করছি, তো আমার মনে হয়েছে যে তুমি আমার আমার এখন ধরো প্রেজেন্ট সিরিয়াল নেই, কিন্তু তুমি আমার পুরো কর্মজীবন নিয়ে কথা বলছো।
হুম। হুম, হুম।
আর আজকে ধরো আরেক, আমি তোকে খারাপ বলছি না, হয়তো এটাই চলে আসছে এখনকার দিনে, যেরকম হচ্ছে সেরকমই মানুষ করবে। তো আমি ধরো একটা প্রজেক্ট করলাম, প্রচুর নাম যশ খ্যাতি অর্জন করলাম, ওটাতে আমার মনে হলো যে না, আমি জীবনের সবটা পেয়ে গেছি।
ফলো করুন Bartaman.